তিরিশ বছর হয়ে গেছে, সালমান হত্যার বিচার চাই। সামিরা এত ক্ষমতাবান, এত ক্ষমতাবান সামিরা সরকারের চাই। গত তিরিশ বছরে যে কয়টা সরকার গেছে এদের চেয়ে সামিরা ক্ষমতাবান, সে তার রূপ দেখায় রাখছে।
আর একটা কাগজ টেবিলের উপর রাখা, অনেক কিছু লেখা, আর বলতেছে এখানে সই করেন। আমি তখন বলছি কিসের সই, কেন সই? যে বলে আপনার ছেলে মারা গেছে, এটা সই, এটা একটা অপমৃত্যু হয়েছে। আমি বললাম আমার ছেলে মারা গেছে, আমরা আমি আবার দেখাবো, আমি মানি না আমার ছেলে মারা। আমি তো তখন পুরো পাগল। আমি বলছি আমি সিএমএইচ এ নিয়ে যাব।
শুনছি অন্য জায়গায় বিয়ে করছে, ওখানে নাকি তার ছেলে মেয়েও হয়েছে। উনি মা জাতের কলঙ্ক, উনি স্ত্রী জাতির কলঙ্ক, ওরা উনি পুরা নারী জাতের কলঙ্ক, ঠিক আছে? ওনাকে এখন যে কোনো প্রান্তের থেকে সালমান ভক্ত আমরা যারা যারা আছি চুলের মুঠিতে ধরে আইনা একটা গণধোলাই দেওয়া উচিত।
সালমান শাহর মা এখনো জীবিত আছে, তার জীবদ্দশায় যেন সালমান শাহ হত্যার বিচার হয় এবং সেই আসামিদেরকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি ফাঁসি অথবা যাবজ্জীবন।
এইমাত্র সালমান শাহর মামলায় ডন এমনকি সামিরার ফাঁসির রায় দিল আদালত। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে সালমান শাহর মৃত্যু নিয়ে দীর্ঘ বত্রিশ বছর পর ব্যাপক আলোচনায়। তবে সালমান শাহকে না ফেরার দেশে পাঠানোর সবথেকে বড় অবদান রয়েছে সালমান শাহর স্ত্রী সামিরা এমনকি এই ডনের। ইতিমধ্যে আদালত নাকি তাদের দুজনের একসাথে ফাঁসির ঘোষণা দিছে। তাছাড়াও ডন এমনকি সামিরা কি বলেছে, অন্যদিকে সালমান শাহর মা সালমান শাহর স্ত্রীকে নিয়ে কি তথ্য প্রকাশ করেছে, সরাসরি সেই ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপন করতে চলেছি। কতটা নির্মম ভাবে মেরেছে মহানায়ক সালমান শাহকে, সেইটা শুনলে হয়তো আপনারাও কেঁদে ফেলবেন। তো প্রিয় দর্শক, চলুন আগে বাড়তি কথা না বলে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
তিরিশ বছর হয়ে গেছে, সালমান হত্যার বিচার চাই। সামিরা এত ক্ষমতাবান, এত ক্ষমতাবান সামিরা সরকারের চাই। গত তিরিশ বছরে যে কয়টা সরকার গেছে এদের চেয়ে সামিরা ক্ষমতাবান, সে তার রূপ দেখায় রাখছে। সালমান সালমানকে যে হত্যা করা হয়েছে এটা প্রতিটা প্রমাণ আছে। আর ডলি জহুর যে বলছে যে শাবনূরের মা চলে গেছে, শাবনূর যেন কি বলছে রাগ হয়ে, ফিফটি ফোরে সন্দেহভাজন হিসেবে কি শাবনূরকে ডাকতে পারে না, ডলি জহুরকে ডাকতে পারে না? আইন দেখে না, চোখে দেখে না, আরো তিরিশ বছর পরে থাকা যাবে। কিন্তু এখন এইটা প্রমাণিত যে সালমান শাহকে হত্যা করা হয়েছে। আমরা যদি সবাই পরিকল্পনা করে বারো লক্ষ টাকা নিয়ে ডনকে ধরেন, সামিরা কেন আগে আগাম জামিন নিতে চাচ্ছে? যদি এত বছর বলছে আমি তো দেশে আছি, আমি তো কোথাও যাইনি, আমি তো পালাইনি, এখন পালানো কেন? এখন কেন আদালতে থেকে নেওয়া হচ্ছে বলেন? এখন কি জন্য জামিন নিতে চাচ্ছে? আমি চুরি করি নাই, আমি সামনে আসছি, আমি চুরি করি নাই, আমি প্রমাণ করে দিব আমি চুরি করি নাই। একটা স্বামী মারা গেলে, আমার স্বামী মারা গেলে আমি কবর দিতে না যাইয়া পারবো? আর কি প্রমাণ চান? আপনাদের মা বোন ঘরে নাই? আমরা কি বুঝি না? পৃথিবীতে সবচেয়ে ভারী হচ্ছে বাবা মার কাছে সন্তানের লাশ।
আজকে তিরিশ বছর একটা মা তার বাচ্চার লাশ সে কবর দিছে নিজে হাতে। আপনাদের যদি এটা হয়তো কি করতে, সামিরার নিজের সন্তান নাই? যেইভাবে সালমান শাহ মরছে, এইভাবে যদি সামিরার সন্তান সামিরার সামনে মরে, সামিরা কি করবে? আল্লাহ কিন্তু আছে, আল্লাহ কিন্তু আছে, এটার কিন্তু বিচার হবে। ডলি জোহরকে ডাকেন, শাবনূরকে ডাকেন, আমাদের কারোর সাথে সম্পর্ক নেই। মিসেস নীলা চৌধুরী বলেছেন না, আমাদের মা বলেছেন না যে আমরা মাফ করে দিব, মাফ করে দিব। এবং সে যদি মারা যায় আমরা সালমান ভক্তরা ভিক্ষা করেই মামলা চালাবো, ভিক্ষা করেই মামলা চালাবো, কিন্তু আমরা হত্যার বিচার চাই। আপনি জিজ্ঞেস করেন, প্রত্যেক আমরা মানুষের কাছে ভিক্ষা করে করে আমরা মামলা চালাবো। তিরিশ বছর দুই একটা দিন না, সরকারের যে ক্ষমতা রূপ দেখাইয়া রাখছে, কোন লেভেলে রূপ দেখাই রাখছে। এ চলেন সবাই।
আমি আসছি সালমান শাহর হত্যার বিচারের দাবিতে আসছি, ঠিক আছে। এই উনত্রিশ বছর ধরে মনে কর বুকে লালন করে আসছি। আমি তখন একবারে ছোট, যখন সে মারা গেছে তখন আমি ছোট, এগারো বারো বছর বয়স। তখন তো মনে করো যে ভালোবাসা এই উনত্রিশ বছর ধরে এই বিউ কার্ড গুলা আমি টেরাঙ্গে রাখছি অনেক যত্নে। আজকে মনে করেন যে এই বিউ কার্ড গুলো বাইর করে মনে করো অনেক যত্ন করে নিয়ে আসছি। তার জানি মনে করো সঠিক বিচারটা আমরা পাই সেই আশাবাদী। মনে করেন যে আমি আমরা মনে করো আমরাও বাঁচবো না, কিন্তু আমরা সঠিক বিচারটা আমরা দেখে যাইতে চাই।
আজকে আমাদের মানববন্ধনটা আপনারা নিশ্চয়ই জানেন, এটা আসামিদের গ্রেফতারের দাবিতে। তো আমাদের কথা হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে আগে শুকরিয়া জানাই যে উনত্রিশ বছর পর আমরা এই সালমান শাহ হত্যার রায়টা অফিসিয়ালি পেয়েছি। তো এতদিন যাই হোক যেটাই হয়েছে আমরা মেনে নিয়েছি, রাজপথে থাকলেও মেনে নিয়েছি, বাট এখন তো আমরা প্রশাসনের কাছে কিছু আশা করতে পারি, ভালো কিছু আশা করতে পারি, তাই না? আমরা আইনকে আইনের আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনকে শ্রদ্ধা করেই বলছি এবং প্রশাসনকে বলছি আপনারা অনতিবিলম্বে আসামিদের গ্রেফতার করুন। কারণ এখন আমরা শুনছি এক নম্বর আসামি যে সামিরা, উনি আগাম জামিন নেওয়ার চেষ্টা করছেন। আগাম জামিন কেন নিবে? নেওয়ার মানে সে চেষ্টা করবে, সে অনেকভাবেই চেষ্টা করতে পারে ভাই, এটা বলার কিছু নাই। কিন্তু এখন কোর্ট কি করবে কিংবা আইন কি করবে সেটা তারা জানে, আমরা সেই পথেই আগাবো, কিন্তু এটা যেন না নিতে পারে সেটা শুধু অবশ্যই আমরা করবো। আজকে এই জন্য আমরা আজকে মানববন্ধনে এসে দাঁড়িয়েছি।
ছোটবেলা থেকে যখন বুঝতে শিখছি তখন সালমানের ছবি দেখতাম। ওই ছবি দেখা অবস্থায় আমি সালমানের ভক্ত। তখন থেকেই আমি মনে প্রাণে এটা ঠিক করছি যে আমি যখন বড় হব তখন আমি অবশ্যই সালমান হত্যার বিচার চাইব। তবে আমি তখনই মনে প্রাণে বিশ্বাস করতাম যে সালমানকে হত্যা করা হয়েছে, সালমান আত্মহত্যা করেনি।
আমি বলতে চাই যে যারা যারা সালমান শাহকে হত্যা করছে তাদেরকে আইনের আইনের আওতায় নিয়ে এসে তাদের মানে সুষ্ঠু বিচার চাই আমি সালমান শাহর হত্যা।
ক্ষণজন্মা নায়ক আমাদের সালমান শাহ, তার হত্যার বিচার চাই এবং সুষ্ঠু বিচার চাই। আমরা যে বিচারটি পাইনি, উনত্রিশ গত উনত্রিশ বছরও পাইনি, তার জন্য আজকে আমরা রাস্তায় নেমে এসেছি এটা ন্যায় বিচারের জন্য। এটার সাথে যারা আসামি তারা এখনো আমরা দেখতে পাচ্ছি আদালতের নির্দেশনা থাকা সত্ত্বেও তারা বাইরে দিব্যি ঘুরে বেড়াচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ধরে ধরে ধরছে না। আমরা চাচ্ছি যে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং এর ন্যায় বিচার যেটা আমরা উনত্রিশ বছরও পাইনি, আমরা যেন এবার সেই ন্যায় বিচার পাই, এটাই আমাদের সরকারের কাছে দাবি।
এই হত্যার ন্যায় বিচারটার পিছনে আমি মনে করি যে এত ডিলে হওয়ার কারণ রাষ্ট্রীয় ব্যবস্থার দায় আছে এবং প্রশাসন ব্যবস্থারও কিছু ডিলে আছে, যার কারণে হয়তো আমরা এতদিন পর্যন্ত বিচার পাইনি। আসলে ভাই, আপনারা তো একজন পুরুষ মানুষ এবং মিডিয়ার এবং মিডিয়ার এবং বিশেষ করে প্রশাসনিক কর্মকর্তারা, বলেন তো পৃথিবীতে কি কোনো
খুনিদের আমরা অবশ্যই মানে আইনের আওতায় এনে তাকে রিমান্ডে নিয়ে তাদের মনে হয় সঠিক তথ্যটা বাইর করে আনা।
বাইরে উঠানের মধ্যে চাষি নজরুল, সোহানুর রহমান সোহান, রাজীব, এরা সব জড়িত, এই ইয়ে সুকুমার রঞ্জন, এরাই কিন্তু ইন্ডিয়ান মানুষ দিয়ে এরা সামিরার সাথে পুরা গ্রুপ হইয়া এরাই মাস, এরা এখানে ফিল্ম ইন্ডাস্ট্রির সবাই জড়িত, দুইটা একটা মানুষ ছাড়া। আচ্ছা, আমি তো জানি না, আমি বারান্দায় পরে লুটোপুটি খাচ্ছিলাম, তখন দেখলাম রাজীবের বউ দেবী, পরে পরে দেখছি আমি, প্রথম তো আমার মনে নাই, আমার পাশে বসা ছিল এই দেবী, কিন্তু পরে আমার নামে অনেক বাজে কথা বলছে, তাকে দিয়ে বলানো হয়েছে। যাক, এই দেবী আমাকে নিয়ে বসা ছিল, হঠাৎ আমার মনে হয়েছে যে আমার হাজবেন্ডকেও দেখছি না, আমার ছোট ছেলেটা নাই এখানে। আমি দৌড়ে উঠে গেছি, গিয়ে মর্গের দিকে ঢুকছি, ঢুকে দেখি আমার ছেলে ওখানে বসা, ওরা কি লিখতেছে ওই কোনার মধ্যে একটা রুমে, আর ইমন শোয়া। আমি ইমনকে দেখে তো কেঁদে পাগল হয়ে চিল্লাই গিয়ে ওকে ধরছি, ধরে বলছিলাম যে আমার একটা তো গেছে গিয়ে, তুই আমরা কি এখানে কি ওনে নিয়ে কি করো? ওই হাত থেকে পুলিশের আমি ওকে কেড়ে নিয়ে ওই আমার ছেলে শাহরান আর ওর বন্ধু আহরার ছিল, ওকে দুজনকে নিয়ে কার হয়ে বার বার করে আনছি, এনে বলছি তোর আব্বা কই? বলে ওই যে ওই রুমে আব্বা। তো রুমে ঢুকে দেখি পুলিশ অফিসার অনেকেই দাঁড়ানো, আর পায়ে টেবিলে আমার হাজবেন্ড কাঁদতেছে, চোখ বায়া পানি পড়তেছে, চিৎকার করতেছে, আর একটা কাগজ টেবিলের উপর রাখা, অনেক কিছু লেখা, আর বলতেছে এখানে সই করেন। আমি তখন বলছি কিসের সই, কেন সই? যে বলে আপনার ছেলে মারা গেছে, এটা সই, এটা একটা অপমৃত্যু হয়েছে। আমি বললাম আমার ছেলে মারা গেছে, আমরা আমি আবার দেখাবো, আমি মানি না আমার ছেলে মারা, আমি তো তখন পুরো পাগল। আমি বলছি আমি সিএমএইচ এ নিয়ে যাবো, এই তুমি কিছু করবা না, তুমি কিছু লিখবা না এখন, আমি বারে বারে বলতেছি। ওরা কিন্তু আমি বের হয়ে আসার পরেই ওনার কাছ থেকে সই নিছে। এই যে এজাহারটা দিতে হয় মানুষ মারা গেলে, এটা কিন্তু আমার হাজবেন্ড লেখে নাই, এটা লেখছে পুলিশ, লেখে তারপরে ওখানে সই নিছে উনার। এটা পরে অনেকদিন পরে একজন সিনিয়র লয়ার উনি বলছেন এটা তো বলছে একজন ম্যাজিস্ট্রেট সাক্ষী দিয়ে দিছেন আপনার হাজবেন্ড। আমি ম্যাজিস্ট্রেট সাক্ষী দিবে কেমনে, সে তো দেখে নাই, তার ছেলের পোস্টমর্টম তো সে দেখে নাই, এটা তো তারাই লিখে সই নিছে, ওরা লিখছে অপমৃত্যু। আর এই মামলাটা এতদিন টানার কারণটা হলো এই অপমৃত্যু মামলা, এখনো তারা মার্ডার মামলায় নিল না। আমরা এরপরে আমার হাজবেন্ড মার্ডার মামলা করেছে, তখন ডিসিডিবি বদলুল করিম বলল যে আমরা যে ইনভেস্টিগেশন করছি অটোমেটিক এটা মার্ডার মামলায়।
তো এইভাবে বলতে বলতে মামলায় নিয়ে যাবে, আজ পর্যন্ত নেওয়া হইলো না। ওইভাবে চলতে চলতেই কিন্তু পিবিআইতে আসলো। এবং আমরা তখন চাইছিলাম কার কাছে জানি না, পুলিশের কাছে একবার চাইলে আনলাম, পুলিশের বেলারও তাই হলো, পুলিশ কাউকে জিজ্ঞাসাবাদ তেমন করলো না যাদের ডাকার কথা।
আচ্ছা যাই হোক, আমি এইজন্যই আপনাকে বললাম, আমি আপনার আমি আপ- আমি আপনার সাথে জি খালাম্মা।
যেমন তখন পুলিশ একজন সাক্ষী দিতে রাজি হয়েছিল, পুলিশ দিবে, তাকে ডাকা হয় নাই। এভাবে অনেককেই কোনো সাক্ষী তারা নেয় না।
আচ্ছা খালাম্মা, খালাম্মা জি আমি খালাম্মা আমি বলি, আমি আপনার সাথে
এই হলো ঘটনাটা। মার্ডার মামলা, আহ অপমৃত্যু মামলা করে রাখছে, এটা মার্ডার মামলা এখনো ওইভাবেই আছে কিনা জানি না, তো আমি এটা আমার অ্যাডভোকেট বলতে পারবে।
আচ্ছা আমি বলি আপনার আমি আপনার সাথে এই ইয়ে থেকে আমি এটা করব দেখে আমি বেশ কয়েকজনের সাথে কথা বলেছি।
ক্লিয়ার হয়েছি আমি?
আইনজীবীর সাথেও কথা বললাম। আ পুলিশের ঊর্ধ্বতন পুলিশের ঊর্ধ্বতন একজনের সাথেও কথা আপনি শুনছেন না?
আমি শুনতে পাচ্ছি না কথা। হ্যালো,
হ্যালো। জি। আচ্ছা। আ রুবি চৌধুরীর যে বক্তব্যটা দেখেন, আ যাদের মানসিক সমস্যা থাকে তাদের সবচাইতে বড় একটা লক্ষণ হচ্ছে সে নিজেকে কখনো মানসিক সমস্যা আছে এটা বিশ্বাসই করবে না, সে বলবেও না, ডাক্তারের কাছে যেতে চাবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় সিম্পটম।
ঠিক ঠিক,
তিনি নিজে এসে বলছেন যে আমি পাগল, আমি এটা এটা কোন পাগল জীবনে কোনদিন বলবে এটা এটা সবচেয়ে বড় সিম্পটম।
পাগল না, না, পাগল বানানো হয়েছে। তখন সামিরার বাবা আমেরিকায় গেল, আমরা জানি, ফেসবুকে আসলো যে ইয়ে কি হক ইয়েতে গেছে, সামিরার বাবা আমেরিকায় গেছে।
হুম।
এবং তখন আমরাও বলেছিলাম যে সে ওই ওকে হাত করতে গেছে এবং ভয় দেখায়। সে কিন্তু পরে আবার বলছে
হুম।
এটা।
না খালাম্মা, একটা সত্যি কথা বলি, সেটা সেটা হচ্ছে আপনার ছেলে বলে আপনাকে খুশি করার জন্য না। কারণ আমি নিজে বাংলা সিনেমা-টিনেমা দেখি না। সালমান শাহ যখন বেঁচে ছিল তখন আমরা অনেক ছোট, আ তখন দেখেছি, তার সিনেমা দেখেছি। ওই সময় অ্যা টা টাকা চুরি করে বাবার পকেট থেকে টাকা চুরি করে নিয়ে ভিসিআর দেখেছি। তো এই মানে ওর যে একজন ব্যক্তি বক্তব্য দিলেন যে উনা- উনাকে মনে হয় না যে উনি ওই সময়ের নায়ক। উনি মনে হয় আরো পঞ্চাশ বছর পরেও উনি তখনকার সাথেও খাপ খাইয়ে নেয়া একজন নায়ক হতেন। মানে মানে উনার স্টাইল, কথা বলার ধরন।
ইলিয়াস, ইলিয়াস, এখানে এই ব্যাপারটা আমি বলি, বলো।
জি।
যখন ওই যে ছেলেটা বললাম না আমার বিপক্ষ বলছে খুলনার একটা ছেলে, যখন জুতা কিনতে যেতাম খুঁজতাম কি একটা জুতা হোক, কম দামি হোক, আমি এখনো পঞ্চাশ টাকার কাপড় পরতাম তখন, ওইটা তখনকার পঞ্চাশ টাকা অনেক টাকা, কিন্তু পঞ্চাশ টাকায় কেউ কাপড় কিনতো না।
হুম।
তো মনে করে একটা কাপড়ই পরবো, আমি অত দামি টামি আমি পছন্দ করি না, একটা এক্সক্লুসিভ।
হুম।
সালমান শাহকে ওইরকম, যেমন চুল একবার পড়ে যাচ্ছে, তখন আমি বলছি দেখো বয়স হইলে আবার ওই সোহেল রানা হয়ে যেও না। তো বলছে কেন আম্মা এটা বললা? আমি না সোহেল রানা সাহেব দেখছো না চুল পড়ে গেছে, উনি উইক লাগাইছে, ওনাকে মানায় না, উইক লাগাবার দরকার নাই, চুল পড়ে গেলে পড়ে যাবে, তুমি স্কার্ট বানবা, টুপি পরবা। এই এই কিন্তু স্টাইল আনলো।
হুম।
এটা আমার এই যে প্রত্যেকটা দিন আমার ছেলে এখনো সারান খোটা দেয় আমারে, তোমার ওই ছেলে তো তোমার সব কথা শুনতো, ওই জন্য ও এখনো মানুষের কাছে রয়ে গেছে।
প্রত্যেকটা জিনিস ছোটবেলায় গান শিখাইতাম, পঞ্চাশ পয়সা দিতাম, একশো টাকা দিতাম, তারপরে পাঁচশো টাকা, তারপর বলছি আর পারতাম না, তুই পড়লে করলে কর, না করলে না। এরকম একটা গান রেকর্ড করতো, করে এসে আমাকে ডাক দিত। ওই যে ডলি জোহর বলতেছে আমার নাম ধরে ডাকতো, নীলা চৌধুরী বলতো, তারপরে সামিরা বলতেছে ডলি আন্টিও জানে মাকে মা বলে ডাকতো না। আরে মাকে মা বলে ডাকতো না তো তুই আম্মা ডাকলি কেমনে? ঘরের মধ্যে বাচ্চাকে মানুষ শাসন করে না। আচ্ছা, সামিরার যখন বিয়ে বিয়ে হয় হয়েছে আমরা জানতাম না, ও পাগলামি করতেছে, ভয় পাচ্ছে, কানলে ও টেলিফোন দেয় চলে যায়। আমার বোন খুব ভক্ত ছিল নারিন্দার পীরের। একদিন আমাকে জোর করে নিয়ে গেছে ইমনকে সুদ্ধা নারিন্দার পীর সাহেবের কাছে, উনি আজকে নাই। উনি দেখে ওকে বললেন, অনেক বুঝাইছেন আর বলছেন যে বাবা পাগলামি করে না, এই মেয়েটাকে তুমি যদি ঘরে তুলে আনো তাহলে তুমি কিন্তু মারা পড়বা, তোমার জীবন নষ্ট হয়ে যাবে। আমি জানি না উনি কেমনে বলছিল, কিন্তু ঘটনাটা তাই হলো। পরে এসে বাসায় এসে বলল যে আমার বন্ধু প্রিন্স ওদের বাসায় আমাকে তো ইয়ে করে বিয়ে করাই দিছে, পরে আমরা আবার কোর্টে ইয়েতে গিয়া উত্তরে গিয়ে এক জায়গায় আমরা কাজী অফিসে বিয়ে করে ফেলছি, আমি তো এখন সরতে পারবো না। তখন আমি কি করতে পারি বলো? একদিন দুপুরবেলা এরকম দুইজন আসছে আমার বাসায়, বেল দিছে, তো কলেজ স্কুল থেকে আসছে, আমি মনে করছি কলেজ থেকে। দরজা খুলে দেখি সামিরার সাথে, তখন তো আমি চিনি না, তো কে আমি নিয়ে ড্রয়িং রুমে বসাইছি, তো দুজন কথা বলতেছে। তো হঠাৎ সময় দিকে আমি ঘরে এসে কাজের বউকে বলছি ভাত লাগাও, ভাত খাবো। যাওয়ার পরে বলতেছে কি যে ইয়ে এই তুমি বলো। আমি বললাম এতক্ষণ কোথায় ছিলা, তোমাকে আমি ফোন দিলাম এতবার, তোমার ফোন ধরলা না। তো বলতেছে যে ইয়ের আমি ইন্দিরা রোডে ছিলাম। আমি ইন্দিরা রোডে কেন? বলে পিঙ্ক কালারের একটা বাড়ি দেখছি, আমরা বাড়ি ভাড়া নিব। আমি বলছি কেন? বলে এই তুমি বলো, তুমি বলো। তো ও বলে তুমি বলো। এ বলতে বলতে আমি বললাম তুমি বলো, ও ছেলেকে বলছি। তো উঠে বলে আম্মা আমি ওকে বিয়ে করে ফেলছি, বিশ্বাস করো। আমি বললাম তুমি কি এটা সিনেমার ডায়লগ দিছো আমারে, নাকি ঠাট্টা তো করো আমার সাথে ধুম, নাকি মস্কারা করতেছো তুমি আমার সাথে? বলে না আম্মা, একদম সিরিয়াস, চুপ হয়ে গেছে, মাথা নিচু করে বলছে না আম্মা আমি সরি, তোমাকে বলতে পারি নাই। শুনে আমি কি করবো, আমি দৌড়ে এসে বাথরুমে, বিশ্বাস করবা না, উপরে শাওয়ার ছিল, ওই কাপড়ের মাথার উপরে মানে পানি ঢালছি পানি ঢালছি, অনেকক্ষণ কিচ্ছু বলতে পারি নাই, মাটিতে অনেকক্ষণ বাথরুমে বসে রয়েছি। তারপরে কাপড় বদলাই উঠে গিয়ে কিচ্ছু বলি নাই, ওদের সাথে দেখা করে নাই, খানা দিছি, খাওয়াইছি, তারপর বলছি ওকে পৌঁছাই দিয়ে আসো। ইন the mean time ও বাসায় আসছে, ওর বাবা আসছে। তো ওর বাপকে কেমনে বলবো, ও তো পায়ে পড়তেছে আমাকে বলার জন্য, সে বলবে না। অনেকক্ষণ পরে খাওয়া ওকে খাওয়া দাওয়া দিয়া যখন আমি বললাম যে তোমার সঙ্গে আমার একটু কথা আছে, বলে তুমি তো এত মুট করে এত মোশন করে তো কোনোদিন কথা বলো না, কি হয়েছে কি বলবা? তো আমি বললাম তুমি একটু একটু শান্ত হয়ে তুমি বসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে। বলে এমন কি জরুরি কথা যে তুমি আমাকে এত ভনিতা করতেছো? তা আমি বললাম যে যদি মনে করো তুমি এখন আমি মরে গেছি বা সালমান শাহ বিয়ে করে ইমন বিয়ে করে ফেলছে, তখন তুমি কি মনে করবা? বলে এটা মস্কারারও তো একটা সীমা আছে না, ইমন এখন বিয়ে করবে কেন?
এই কথার উপরে আমার আর ইয়ে হয়নি। আমি বললাম হ্যাঁ ইমন বিয়ে করে ফেলছে। হায় রে খোদা, তো চোখ দুইটা লাল হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে বললো ইমন ইমন ডাক দেওয়া শুরু করছে, ইমনকে গুলি করে মেরে ফেলবে। আমি ওকে জড়াই ধরছি, কান ইয়ে করতেছে, ও বসে গিয়ে কান্দা শুরু করলো, ইমন এটা কি বলো, ইমন তুমি এটা কি বলো। আমি তখন ওকে জড়াই ধরে আমি শান্ত করলাম। আমি বললাম আচ্ছা বাদ দাও, যদি একটা মেয়ে এসেই থাকে আমাদের ঘরে, আমাদের তো কোনো মেয়ে নাই, তো ঠিক আছে আমরা মেনে নিব, ও পছন্দ করছে ঠিক আছে আমরা মেনে নিব, আমার ছেলেকে তো আমি ফালাই দিতে পারবো না, ও পছন্দ করছে আমিও পছন্দ করলাম, তুমিও মেনে যাও। ও আমাকে আর ইমনকে জড়াই ধরেছে, আমরা তিনজনে কাঁদলাম কতক্ষণ। এসব কি ভোলা যায়? এসব ভোলা যায় না।
না, এই শয়তান এই শয়তান ওই সময় ঘর থেকে বের করা দরকার ছিল। আ এখন
পানি না রে বাপ, এত এত চালাক ছিল না রে, এত চালাক ছিল।
আমি আপনাকে যে প্রশ্নটা করেছিলাম
আমি তোমার মাধ্যমে এই এই অডিয়েন্সের মাধ্যমে আমি দেশবাসীর কাছে এটা আমি জানতে চাচ্ছি, সবাই আমার পরিবারের, আমি মামলাটা কোথায় নিব, কিভাবে নিব, সবাই যেন কমেন্টের মাধ্যমে জানাই দেয় তোমার এই পেজে, আমি এখান থেকে নিয়ে নেব।
না, আপনার সা আপনার আপনি এটা আইনজীবীর সাথে কথা বলবেন এবং আমি সালমান শাহর স্ত্রী প- পরিচয় দিয়ে তারপর যা মনে চায় তা করবে।
এটা কেমন করে হয়? পাঁচটা বিয়ে করার, চারটা পাঁচটা বিয়ে, মাঝখানে তো কতগুলি গেছে এটা জানিও না।
হুম।
এই আমি যারা
না, না, তার যে তার যে বেশভূষা, সে যত বুড়- বুড়ি হচ্ছে তত মনে হচ্ছে যে উলঙ্গ হয়ে যাচ্ছে। কয়দিন পরে জাইঙ্গা পইরা ঘুরবে মনে হচ্ছে।
তারই পঁচিশ বছরের ছেলে কি কিছু বলে না? আমার ছেলের কথা বলে যে আমার ছেলে আমাকে বুঝায় না।
ছেলে তো ওর বাপের মতোই। ওই মহিলার বাপ যেরকম এস আলমের আ চে- চেলা, ছেলে তো ঐরকমই হবে। এই এই ঘরে কি হবে আমারে বলেন। নমরুদের ঘরে নমরুদ পয়দা হুয়া, আর কি হবে? তো যাই হোক, আমরা এটা দেখি ইনশাআল্লাহ। আ সালমান শাহের প্রতি মানুষের যে ভালোবাসা এখনো পর্যন্ত আছে। এখন আমি কাউকে ছোট করে কথা বলতে চাই না। আমাদের এক নায়ক এখন সুপারহিট নায়ক আছে। সেই সুপারহিট নায়ক হলো গিয়া বিশাল নায়ক।
না হোক, সে তার লাইনে সে ঠিক আছে, সেও তার লাইনে।
আমি দেখলাম দুই তিন দিন ধরে দুই তিন জন পরিচালক এই ফেসবুকে দেখলাম যে লিখেছেন যে তারা তিনি নাকি তিনি সালমান শাহর চেয়ে উপরে চলে গিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, না না আলহামদুলিল্লাহ, যাক যাক করে যাক বাবা।
সালমান শাহর চেয়ে উপরে বাংলাদেশের সব হল-টল সব বন্ধ হয়ে গেছে। এত উপরে গিয়েছেন উনি। এসব এই হিজড়া মার্কা নায়ক-টায়ক দিয়া সালমান শাহরে ছোট করে কথা বলা এটা খুব আপত্তিকর।
না, এটার এটার উত্তর এটার উত্তর আছে আমার কাছে, আমার কাছে একটা উত্তর শোনো, এটার উত্তর আমার কাছে আছে। ওই যে একজন ভদ্রলোক এসে বললো তোমাকে, যেমন বললো আমাকে বললো যে আমার ছেলে এবার ফার্স্ট হয়েছে, তখন আমি যে বললাম যে আপনার ক্লাসে কতটা স্টুডেন্ট ছিল, বলে ও একলাই ছিল।
হুম। <chuckles>
এখন তো আর এফডিসি নাই, কিছু নাই, সেও অনেক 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 কি করছে।
আমরা।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন মহানায়ক সালমান শাহকে তার স্ত্রী সামিরা যে দুনিয়া থেকে বিদায় করে দিছে এইটা নিশ্চিত। অন্যদিকে ডন দাবি করতেছে সালমান শাহ নাকি তার সব থেকে কলিজার বন্ধু, তাকে যদি সে দুনিয়া থেকে বিদায় করে দিত তাহলে সে বাংলাদেশে থাকতো না, সে বাইরের দেশে পালিয়ে পালিয়ে থাকতো। ডন বলতেছে আমিও এইটা সুস্থ বিচার চাই। ইতিমধ্যে সালমান শাহর বিষয়টা গোটা বাংলাদেশ প্রতিবাদ জানাচ্ছে, সবাই প্রতিবাদ করতেছে সামিরার প্রকাশ্যে ফাঁসি চাই। তো প্রিয় দর্শক, পুরো ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মতামতকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে ভিডিওটি উড়াধুরা শেয়ার করেন। আল্লাহ হাফেজ।